আজকে কত তারিখ? 26 November। তো আজকে থেকে 76 অর্থাৎ 76 বছর আগে আজকের দিনে কি হয়েছিল? সংবিধান আমাদের গ্রহণ করা হয়েছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি দ্বারা। আমাদের সংবিধান কে লিখেছিলেন? Doctor BR Ambedkar. আর সংবিধান যে লিখেছিলেন, যেটা লেখার কাজটা করেছিলেন কে? প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। উনি কিন্তু কি হয়েছিল, লিখেছিলেন সেটা, ঠিক আছে? তো BR আম্বেদকরকে কি বলা হয়? The father of Indian constitution, ঠিক আছে? তো এটার মধ্যে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট কি কি আছে? 26 November আমরা আজকের দিনটাকে কি পালন করি? সংবিধান দিবস হিসাবে পালন করি। এক নম্বর যেটা 26 November 1949, 1949 খ্রিস্টাব্দে আমাদের সংবিধানটা গ্রহণ করা হয়েছিল, ঠিক আছে? আর সেটা কার্যকরী হয়েছিল 26 January 1950, ঠিক আছে? আমরা প্রজাতন্ত্র দিবস বা রিপাবলিক ডে হিসাবে যেটা পালন করি, সেটা কি হয়েছিল? কার্যকর হয়েছিল, কিন্তু গ্রহণ করা হয়েছিল কবে? গ্রহণ করা হয়েছিল 26 November 1949। আমাদের যে সংবিধান, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে লম্বা লিখিত সংবিধান। আর কোন দেশের সংবিধান এত লম্বা নয় লিখিত হবে, ঠিক আছে? আমাদের কনস্টিটিউশন যখন, সংবিধান যখন বানানো হয়েছিল, লেখা হয়েছিল, সেটা কিন্তু কোনোদিন প্রিন্ট করা হয়নি। সেটা কি হয়েছিল? সেটা লেখা হয়েছিল। এজন্য এটা কি পৃথিবীর সবচেয়ে লম্বা লিখিত সংবিধান। আমাদের সংবিধানের যে আর্টিকেলগুলো, এগুলো কোথা থেকে নেওয়া হয়েছিল? ইউকে অর্থাৎ ব্রিটিশ যে কনস্টিটিউশন, সেখান থেকে, USA, America, Ireland, Canada, Australia, Germany এবং বিভিন্ন দেশের সংবিধানগুলো থেকে মানে বরো করা হয়েছিল, নেওয়া হয়েছিল। বিশেষ বিশেষ কিছু অংশগুলা ওই দেশের কনস্টিটিউশন থেকে নেওয়া হয়েছিল, UK, USA, Ireland, Canada, Australia, Germany. আর আমাদের সংবিধান যে লেখা হয়েছিল সেটা কতদিন সময় লেগেছিল? সেটা লিখতে সময় লেগেছিল 2 বছর 11 মাস 18 দিন সময় লেগেছিল। বুঝলে, একটা বই লিখতে কতদিন সময় লাগলো? 2 বছর 11 মাস 18 দিন। বুঝলে এটা কতটুকু লম্বা হবে? বুঝলে, অলমোস্ট 3 ইয়ার, 3 বছর সময় লেগেছিল শুধু আমাদের সংবিধানটা লেখার জন্য। নেক্সট যেটা পয়েন্ট, আমাদের কনস্টিটিউশনের মধ্যে যেটা প্রথম লেখা হয়েছিল সেটার মধ্যে কতটা আর্টিকেল ছিল? সেটার মধ্যে আর্টিকেল ছিল 395, 395টা আর্টিকেল ছিল, 22টা পার্ট এবং 8টা শিডিউল ছিল, ঠিক আছে? নেক্সট যেটা, আমাদের কনস্টিটিউশন যখন লেখা হয়েছিল সেটা খরচ কত হয়েছিল? এবার 2 বছর 11 মাস 18 দিন সময় ধরে এটা লেখা হয়েছিল, তার খরচ তো কিছু হবে। খরচ কত হয়েছিল? সেটা খরচ হয়েছিল 64 লাখ। তখনের দিনে কত টাকা খরচ হয়েছিল? 64 লাখ টাকা খরচ হয়েছিল শুধু আমাদের কনস্টিটিউশনটা লেখার জন্য। এত লম্বা কনস্টিটিউশন, এই জন্য এটা পৃথিবীর সবচেয়ে লম্বা লিখিত সংবিধান, ঠিক আছে?